আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যেখানে জাপানি মেড সহ বেশ কিছু ইউজ ল্যাপটপ থাকবে প্রিমিয়াম ক্যাটাগরির, যেগুলো বন্ধ করবেন কম, চালাবেন বেশি। মানে 365 দিনও যদি এই ল্যাপটপগুলো আপনারা ওপেন রেখে ইউজ করেন বা চালিয়ে রাখেন, তারপরে একটা ল্যাপটপে কোনো ট্রাবল করবে না, হ্যাং করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের হচ্ছে আজকের ভিডিওতে ল্যাপটপ থাকবে, যার স্টার্টিং প্রাইস থাকবে 20,000 টাকা থেকে বা তার আশেপাশের। এবং এখানে 15.6 inch display, HP EliteBook, Lenovo ThinkPad সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর কিরকম কি কনফিগারেশন আছে। সর্বপ্রথম আমরা 20,500 টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমি দেখিয়ে দিব যে 20,500 টাকায়ও যে IT ভ্যালিতে ল্যাপটপ পাওয়া যায়, সেটা কিরকম কোয়ালিটি আছে এবং কতদিন একসাথে চালিয়ে রেখে ইউজ করা যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মডেলটা দেখিয়ে দিচ্ছি, T440S। এটা হচ্ছে কোর i5-এর চতুর্থ জেনারেশন প্রসেসরের একটা ল্যাপটপ। তারপরও ল্যাপটপটা সবকিছু অথেন্টিক এবং অরিজিনাল, কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা থাকবে না। Fingerprint sensor, backlit keyboard, joystick button এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে। তো কোর i5-এর চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম এবং 500 GB hard drive, dual battery থাকবে। 4 ঘন্টার আশেপাশে কিন্তু এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, প্রাইসটা একটু মিনিমাম, শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চাচ্ছেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, পাশাপাশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস অথবা ডিজিটাল মার্কেটিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 20,500। নেক্সটে আর একটা ল্যাপটপ দেখাবো, যেটা আগেই বলেছি যে বন্ধ করবেন কম, চালাবেন বেশি, জাপানি টেকনোলজি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপটা স্পেশালি তাদের জন্য যারা ল্যাপটপ ক্যারি করে থাকেন, মানে ডায়েরির মতো পাতলা। ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে যে না যে ব্যাগে ল্যাপটপ আছে, এরকম টাইপের লাইট ওয়েট হয়ে থাকে। তো এটা হচ্ছে 6 generation processor, Core m3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics mention করা আছে, made in Tokyo, bang and অলুফসেনের premium কোয়ালিটির sound system, fully metal build, backlit keyboard পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.3 inch full HD IPS matte display। Condition একদম super fresh, type C charging, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েট। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 28,500। ল্যাপটপটাতে 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যে ইউজ ল্যাপটপগুলো সেল করি, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম, এটা একটা বড় ব্যাপার ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। আমরা যারা বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন মার্কেট থেকে ল্যাপটপ পারচেস করি না কেন, সবগুলো ল্যাপটপে আমরা দেখতে পাচ্ছি 15 দিন অথবা সব মিলিয়ে এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। তবে IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে সবগুলো ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দেব, অথবা যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা আমরা সমাধান করে দিব। আর অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা কিন্তু এরকম লং টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন না। তবে আমরা এত লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিতে পারি বা কিভাবে দেই, এটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। আমরা সবাইকে এই কথাগুলো বলার চেষ্টা করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, বুস্ট করা হয়েছে, কপি চার্জার, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। যেগুলো সেল করি একদম 100% অথেন্টিক, 100% ফ্রেশ কন্ডিশন, কারণ আমরা অত্যন্ত বেছে বেছে খুব কম ইউজ করা হয়েছে এই টাইপের ল্যাপটপগুলো পারচেস করে থাকি আপনাদের জন্য, যার জন্য ল্যাপটপগুলোর প্রাইস অন্য জায়গার তুলনায় একটু বেশিও হয়ে থাকে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আগামী 3 থেকে 4 বছর ল্যাপটপ পারচেস করার পরে এগুলো ইউজ করতে পারবেন, কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, purchase করতে পারবেন 32,500। এই ল্যাপটপটা স্পেশালি আমরা আপুদের জন্য সিলেক্ট করেছি, এটার কারণ হচ্ছে ল্যাপটপটা একদম চিকন বা narrow bezel, 13.3 inch full HD IPS mat display. On করে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন লুকিংটা কত সুন্দর আছে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ থাকবে। অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ছোটোখাটো গ্রাফিক্সের কাজ, স্পেশালি অফিস পারপাস ল্যাপটপটা খুবই কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। মাত্র 32,500। যেই কোয়ালিটি আছে 3 থেকে 4 বছর মিনিমাম আপনারা চাইলে ইউজ করতে পারবেন। জাস্ট লুকিংটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুক এবং সব ধরনের কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল। এপাশেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম প্রিমিয়াম লুকে আছে। আমি একটু অন করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই হচ্ছে লুকিংটা। এখানে ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আছে, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক, মানে একদম মিনিমাম প্রাইজে বেটার কোয়ালিটির কি আছে এরকম যদি চান তাহলে এইচপি প্রোবুক সিরিজের এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, face ID camera, privacy web camera. যারা একটু প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। তবে এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে অফিস পারপাস পারচেস করতে পারেন, কারণ অফিস পারপাস যারা ল্যাপটপ, কর্পোরেট ইউজের জন্য যারা ল্যাপটপ চান তাদের কিন্তু এক্সট্রা কিছু ফ্যাসিলিটি দরকার হয়, যেমন ল্যান পোর্টের দরকার হয়, তাদের অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন পড়ে এবং তার পাশাপাশি ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা একটা বড় ধরনের অপরচুনিটি এবং ল্যাপটপটা খুবই গুড কন্ডিশনের আছে, শক্তপোক্ত টাইপের। এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। ভিডিওর শুরুতে বলেছিলাম, একসাথে যদি 365 দিন চালু রেখে ল্যাপটপটা অন রেখে ইউজ করেন, that means ল্যাপটপটাকে কখনো শাটডাউন না দেন, তাহলে জেড বুকের কোনো বিকল্প নাই এবং জাপানি টেকনোলজি ল্যাপটপের কোনো বিকল্প নাই, কারণ এই ল্যাপটপগুলো সেই ধরনের কোয়ালিটি দিয়েই ম্যানুফ্যাকচার করা থাকে। এটা হচ্ছে HP ZBook 14U G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। জাস্ট ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে IT valley প্রোডাক্টের প্রাইস আসলে বেশি কেন, এটার মনে অনেকেরই প্রশ্ন থাকে, কমন প্রশ্ন। আমি তাদেরকে বলি যে IT valley প্রোডাক্টের কোয়ালিটিটা একটু শপে এসে ভিজিট করে দেখে নেবেন। আমরা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি ক্লিয়ার করার। মনে হচ্ছে যে একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 36,500, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যেই কোয়ালিটি এখন আছে, মিনিমাম যদি কমও হয় 5 বছর ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। লেনোভো থিঙ্কপ্যাডের কেউ যদি মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করে 5 বছর ইউজ করতে চান, IT valley শপের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পাচ্ছেন। কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা কনফিগারেশনের আছে, একটা 8 জিবি র্যাম দিয়েও আছে আর একটা 16 জিবি র্যাম দিয়েও আছে। এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি রানিং। আমি একটা ব্যাটারি আপনাদেরকে আজকে খুলে দেখাবো যে আরেকটা ব্যাটারি দিয়ে ল্যাপটপটা চলে কি চলে না, সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাটারি আমরা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন, এবং দেখিয়ে দিচ্ছি ল্যাপটপটা তারপরও রানিং আছে। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এরকম বেস্ট কোয়ালিটি থাকা অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করে থাকি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার রিলেটেড কাজ করতে চান, তাদের জন্য I think comfortable. মডেলটা দেখিয়ে দিচ্ছি, T490, এটা হচ্ছে ল্যাপটপের মডেল। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে দেখতে পারেন। Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display।
প্রফেশনাল অফিস ওয়ার্কার যারা আছেন এবং প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। পারচেস করতে পারবেন মাত্র 53,500। Core i7 10 gen, তার উপরে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Original Windows, type C charging, সব ধরনের ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ল্যাপটপগুলো আপনারা দুইভাবে কালেক্ট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ ডেলিভারি করে থাকি সুন্দরবন, এজেআর বা এসএ পরিবহনের মাধ্যমে। আর যারা শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে চলে আসতে পারেন। বাংলাদেশের IT ভ্যালির শপ লোকেশন হচ্ছে সবচেয়ে সহজ, যারা ল্যাপটপ সেল করে থাকি, এটা হচ্ছে মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই আমাদের দোকান পাবেন এবং উত্তরা থেকে, মতিঝিল থেকে, যেই যেখান থেকেই আসেন না কেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 15.6 ইঞ্চির ভিতরে। যারা একটু প্রফেশনাল ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করতে চান, তাদের জন্য মিনিমাম প্রাইজে আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। মডেলটা হচ্ছে HP EliteBook 850 G4, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, metal build, full size keyboard, number pad সহকারে আছে, joystick button, 4 click trackpad এবং 15.6 inch full HD IPS matte display। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একটু বড়সড় স্ক্রিনের প্রয়োজন, ওয়েব ডেভেলপমেন্ট করতে হয়, কোডিং করতে হয়, অটোক্যাড ইউজ করতে হয়, এই টাইপের যারা কাজ করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা ছোটখাটো ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 37,500। আর যারা অফিস পারপাস, মানে বিভিন্ন কর্পোরেট পারপাস একদম প্রফেশনাল ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে চান, যে নতুন ল্যাপটপ কেনার বাজেট নাই, এইরকম একটা নতুন ল্যাপটপ কিনতে গেলে 1 লাখ টাকার উপরের কিন্তু প্রয়োজন পড়ে, কারণ এগুলো প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ, যেটাকে বলে এইচপি এলিট বুক। এইচপি এলিট বুক যদি আপনারা একদম সিলপ্যাক অবস্থায় কিনতে চান, 1,20,000, 30,000 টাকাই থাকে স্টার্টিং প্রাইস। আর 15.6 ইঞ্চি হলে আরও প্রাইস বেড়ে যাবে। তো তাদের জন্য আমি বলবো, আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। কর্পোরেট ইউজারদের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই লংজিভিটি বা লং লাস্টিং, মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন যেই কোয়ালিটিটা আছে। এটা হচ্ছে HP EliteBook 850 G6, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 15.6 inch display, fully metal build। এখানে আপনারা RJ45-এর পোর্ট পাবেন, কারণ অফিস পারপাস যারা ল্যাপটপ ইউজ করেন, তাদের নেটওয়ার্কিং পোর্টের প্রয়োজন পড়ে, সেটা আছে। তার পাশাপাশি অরিজিনাল উইন্ডোজ আছে এবং তার সাথে পাচ্ছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, তার সাথে পাচ্ছেন নাম্বারিং কিবোর্ড, যেটা নামপ্যাড বলে। আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 43,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জাপানি টেকনোলজি সহ বেশ কিছু রিজনেবল প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।